তো গুড মর্নিং সবাইকে। আমি সকাল সকাল উঠে গেছি, সাড়ে ছটা ওই রকম টাইম বাজে। তো উঠেই ভাবছি যে কখন বেরোবো কি না। তো একটা জায়গা যাওয়ার আছে আমার, আর আমার সাথে যাবে কিছু ফ্রেন্ডরা। তো কোথায় যায় কি যায় তো দেখতেই তো পাবে, এখন বলছি না। তো যেহেতু আমি সকাল সকাল উঠে গেছি, তো স্নান টান করবো ভাবছিলাম এখন। তো তার আগে আমি ড্রেস সিলেক্ট করে নিচ্ছিলাম যে কোনটা পরবো। তো চলো রেডি হয়ে নিই, তারপর আসছি।
Much, much, much later.
Hey guys, welcome back to my channel. আমি চৈতি, চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে। আমি রেডি হয়ে গেছি আর একটু হালকা পাতলা মেকআপও করে নিয়েছি, কারণ প্রচুর পরিমাণে গরম আছে আর এখন প্রায় সাড়ে সাতটা ওই রকম বাজে। তো গরমের জন্য এত বেশি কিছুই লাগাইনি যাতে ঘেমে টেমে একদম ভূত না হয়ে যায়। আর আমি ইন্ট্রোটা পরে নিলাম একটা কারণে কি আমি ইন্ট্রো নিতেই ভুলে গেছিলাম ফার্স্টে। যাই হোক, কোনো ব্যাপার না, একই হলো। তো আমি যেহেতু রেডি হয়ে গেছি, এখন যাব আমি আমার বান্ধবীদের কাছে, আর ওইখান থেকে সবাই মিলে একসাথে যাব। তো চলো যাই ওদের কাছে, তো চলো দেখতে থাকো। তো আমি এখানে হাঁটি হাঁটি পা পা করতে করতে আমি চলে যাচ্ছি যেখানে আমাদের বাস স্ট্যান্ড, মানে বাসগুলো দাঁড়ায় আর কি, ওইখানে চলে আসি। আর এখানে দেখি মহারানীরা হাজির, আর এখানে আমাকেও দেখিয়ে দিল একটু, আর আমার মুখটা দেখছো একটু। যাই হোক বাদ দাও, আমরা এখানে বসেছিলাম আর অনেকটা লেট হচ্ছিলো, আর তখন প্রায় আটটা বাজে। তো তারপর বাস চলেও আসে আর আমরা চেপে যাই। আর যেহেতু দু ঘন্টার মতো রাস্তা যেতে হবে, তো আমাদের অবস্থা ভীষণ খারাপ ছিল প্রথম থেকেই। তো যাচ্ছি তো যাচ্ছি, আর কোনো দিন তো এইদিকে আসিনি, তো তাই যাচ্ছি তো যাচ্ছি, রাস্তা শেষ হচ্ছে না, তো এত বিরক্ত লাগছিল। আর আমরা মোট ছিলাম ছজন, ছজন না পাঁচজন, আর হ্যাঁ ছজনই। তো যাই হোক, তারপরে বাস থেকে নেমে মানে দু ঘন্টার মতো রাস্তা পার করে একটা টোটোতে চেপে তারপরও যাচ্ছিলাম, আর ঘেমে পুরো অবস্থা খারাপ। আর এখানে চলে আসি, আর এই যে দেখো গেটটা, আর এই যে চলে আসি আমার বান্ধবীর বাড়ি। আর ছিল বান্ধবীর ছেলের অন্নপ্রাশন। তো তারপরে আমরা মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস খেয়ে মুড়ি খেতে চলে আসি। আর মুখের অবস্থা দেখছো, ঘেমে ভূত হয়ে গেছি পুরো। তারপর আমরা ঘুগনি মুড়ি খেয়ে নিই। তারপরে দেখি পুচকুটাকে স্নান করছিল, তো স্নান করা হচ্ছিলো। তারপর আমরা একটু বসে বসে মানে কি বলবো, গরম করছিল অনেক, তো বসেই ছিলাম। আর ওরা রেডি হচ্ছিলো, আমি তো তারপরে আর একটু রেডি হইনি, জাস্ট চুলটা একটু বেঁধে নিয়েছিলাম আর একটু আইলাইনার মানে আইলাইনার লাগিয়েছিলাম, বাস আর কিছুই লাগাইনি। তারপরে আমরা রেডি হয়ে চলে আসি ওইখানে যেখানে মুখে ভাত হচ্ছিল। তো এখানে এসে দেখি চারিদিকে প্রচুর ভিড়, আর আমরা দেখতে পাচ্ছিলাম না। তো তাই আমি এই যে ভিডিওতেই যা দেখেছি ওটাই। আর আমার একটা মানে দিদি হয় একটা আমাদের, তো ওই করে দিয়েছিলো এই ভিডিওর ক্লিপটা। যাই হোক একটু আধটু দেখিয়ে দিলাম। তো এখানে পুচকুটাকে খাওয়াচ্ছিলো, আর সেদিনকে গরমটা কিন্তু অতিরিক্ত ছিল, তো আমি তো পুরো ঘেমে ভূত হয়ে গেছিলাম, কি করব না করব কিছু খুঁজেই পাচ্ছিলাম না। আর আমার শরীরটাও সেদিনকে পুরো খারাপ হয়ে গেছিলো। তারপর আমরা এইখানে ডেকোরেশনটার কাছে অনেক ফটো তুলে নিই, দেন দেখি পুচকুটাকে ঘুম পাড়ানোর চেষ্টা করছিল, আর ওর তো গরমে অবস্থা ভীষণ খারাপ, আমার দেখে ওকে খারাপ লাগছিল। তো যাই হোক, তারপরে আমরা সবাই বন্ধুবান্ধব মিলে গল্প করতে বসে যাই, আর এখানে খুব হাসাহাসি হচ্ছিলো আর খুব মজা করেছিলাম এত গরমেও। তো তারপরে আমাদের খাওয়ার টাইম চলে আসে আর আমরা খেতে বসে যাই সবাই একসাথে, আর খুব হাসাহাসি করে খাচ্ছিলাম। আমি তো দেখতেই পাচ্ছ এত পরিমাণে হাসছি, ও শরীর খারাপ দাও। তো তারপর আমরা খাওয়া দাওয়া লাস্টে চলে আসে সব কিছু, প্রায় লাস্টে সব কিছু চলে আসে, আইসক্রিম ফাইসক্রিম। তারপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠে যাই, আর আমি তো ঘেমে পুরো ভূত। তো যাই হোক, তারপরে আমরা সবার সাথে লাস্টে কথা বথা বলে আমরা বেরিয়ে যাই, আমি আর আমার একটা বান্ধবী। তো যেহেতু আমার শরীরটা ভীষণ খারাপ লাগছিলো আর আসতে আমাদের লেট হতো, তাই আমি আর ও বেরিয়ে যাই। তো আমরা বেরিয়ে বাড়ির দিকে চলে আসি, আর প্রায় বাড়ি চলে আসি বলা চলে। তো চলো দেখি বাড়ি এসে, আর আমি ও তো নিজের বাড়ি চলে যায় আর আমিও নিজের বাড়ি চলে আসি। তো ভ্লগটা এতটাই ছিল, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ততক্ষণ পর্যন্ত টাটা।